নবীর সুন্নাত খেজুর খাবো আর উমরা হজের স্বপ্ন পূরণ করব। আসসালামু আলাইকুম। রমজান তো চলে আসলো। Holy Gift আপনাদের জন্য নিয়ে এসেছে সুন্নাত সম্মত চার প্রকার বিশেষ খেজুর। আসেন খেজুরটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার, চার প্রকার খেজুর রয়েছে। এই খেজুরের রেগুলার মূল্য হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু এখন আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে, তবে আপনি যদি দুই কেজি কেনেন তাহলে ডেলিভারি চার্জ আপনার জন্য একদম ফ্রি। এই রমজানে খেজুর তো বিক্রি করছে সবাই, কিন্তু আপনি হোলি গিফটের কাছ থেকে কেন খেজুর কিনবেন? কারণ হচ্ছে হোলি গিফটে চলছে বিশাল এক অফার। অফারটা কি? চারজন উমরায় যেতে পারবেন, সাথে রয়েছে চারটি বাইক এবং সাথে রয়েছে আইফোন সহ মোট চারশোটি পুরস্কার। খেজুরও কিনলেন, পুরস্কারও জিতলেন। এক কেজি খেজুর কিনলে পাচ্ছেন একটি টিকিট, আর যদি দুই কেজি খেজুর কেনেন তাহলে পাচ্ছেন দুইটা টিকিট। যারাই এই ক্যাম্পেইন করছে তারাই শুধু ধাপে ধাপে পুরস্কার দিচ্ছে, আর আপনাদের অপেক্ষার প্রহর বাড়তেই থাকছে। এই জন্য Holy Gift ধাপে ধাপে পুরস্কার দিবে না, Holy Gift সব পুরস্কার একবারে একই দিন ইনশাল্লাহ দিবে। তাই বলে ভাবেন না যে সপ্তাহের মাঝখানে কোনো পুরস্কার নেই, প্রতি সপ্তাহেও কিন্তু আপনাদের জন্য পুরস্কার রয়েছে। স্বর্ণের চেন, মোবাইল ফোন সহ অসংখ্য উপহার। স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনটি ক্লিক করুন অথবা কল করুন।